বিকট শব্দের সাইলেন্সার লাগানো বাইকের দাপটে নাজেহাল দশা শহরবাসীর। এবার চড়া শব্দের মডিফাইড সাইলেন্সার লাগানো বাইকের বিরুদ্ধে অভিযান শুরু করল ট্রাফিক পুলিশ। শনিবার সন্ধ্যায় মুচিপাড়া এলাকায় বিশেষ অভিযান চালানো হয়। বিকট শব্দের সাইলেন্সার ব্যবহার করা বেশ কয়েকটি বাইক আটক করে জরিমানা করা হয়েছে। ট্রাফিক পুলিশ জানিয়েছে, শহরে শব্দদূষণ নিয়ন্ত্রণে এই ধরনের অভিযান নিয়মিত চলবে।
না কেস মেরেছিলেন নাকি? ভালো করবেন না, সবাই চেঞ্জ করবে তো আপনি তো আপনি মডিফাইড সাইলেন্সার কেন লাগিয়েছেন? তো আপনি চেঞ্জ করতে পারতেন, আপনি পুরোনো কিনেছিলেন, এবার তো আপনার ওকে আপনি।
Sound pollution, sound pollution, এই সাইলেন্সার
মডিফাইড সাইলেন্সার লাগিয়ে আপনাদের ফাইন করা হলো, কত টাকা ফাইন করলো?
হ্যাঁ। হুম ফাইন তো আমি এখন দেখতে পাইনি, এখন দেখতে পাইনি, বললো যে অনলাইনে পাঠিয়ে দেবেন।
দু হাজার টাকা না? কোথায় ধরলো?
মুচিপাড়া,
আপনার নাম?
সিদ্ধার্থ মন্ডল। সিদ্ধার্থ মন্ডল।
কোথা থেকে আসছে?
আমি Durgapur.
এখানটাতে ড্রাইভ চলছে, যারা সাইলেন্ট মডিফাইড সাইলেন্সার লাগিয়ে সাউন্ড পলিউশন করছে ওদের এগেনস্টে ড্রাইভ আছে as per order of superior. আমাদের ট্রাফিক বিভাগ আসানসোল থেকে অর্ডার আছে, আমরা সব পিজিতেই এটা করছি আর কি। তো কাজের মধ্যে রয়েছি, প্রসিকিউশন চলছে, অলরেডি একজনকে আমরা প্রসিকিউট করলাম আর কি।
ফাইন ফাইন দেওয়া হচ্ছে কত? ন্যূনতম ফাইন কত?
এদের ভায়োলেন্স যেটা আছে, যেটা ইয়ে করবে সেই অনুযায়ী কারবাই হবে।
স্যার আপনার নাম?
আমার নাম সন্তোষ ভকত, ট্রাফিক ইন্সপেক্টর।